আসসালামু আলাইকুম এভরিওয়ান। OMG কি ভাবছেন আপনারা? আসলে এটা কি বলেন তো? এটা হচ্ছে আপনার OMG দেখে আমরা অনেক বেশি কনফিউজড হয়ে গেছি। তো সেখানে যে দেখি যে আসলে OMG নামক এটা হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রাইড চিকেনের বক্সের নামই দিয়েছে OMG। আমরা তো মনে করছিলাম যে রেস্টুরেন্টটার নামটাই হচ্ছে OMG, এই জন্য খুবই অবাক হয়ে আমরা গেছিলাম ওখানে যে আজকে দেখবো যে ওএমজিতে কি কি পাওয়া যায়। তো এখানে এসে দেখি যে না, রেস্টুরেন্টের নামটাই আলাদা, এখানে OMG একটা প্যাকেজের নাম দিয়েছে। যাই হোক, আমরা চলেই যখন আসছি আর খাওয়া দাওয়া না করে তো যাওয়াই যাবে না। যেহেতু আমাদের পেজের নাম হচ্ছে OMG, আর এখানে এসেও আমরা পেয়ে গেলাম OMG। যাই হোক, এই যে চলে আসলাম, এসে ভিতরের একটা ভিউ নিলাম, একটা শর্ট নিলাম। এখানে অনেক অনেক সবুজ গাছের সমারোহ দিয়ে এই ইয়াটা রেস্টুরেন্টটা ইয়া করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে। যেখানে সবুজ থাকে আসলে সেখানেই দেখতে বেশি সুন্দর লাগে। প্রকৃতির মাঝে চলাফেরা করতে বা প্রকৃতির মাঝে সব কিছুই অনেক বেশি সুন্দর লাগে। গাছপালা থাকাতে আরও বেশি সুন্দর লাগছিল, অনেক অনেক ফুলের গাছ। আর এই যে আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম উনত্রিশশো কত টাকার একটা প্যাকেজ, এই প্যাকেজটাতে আপনার এই যে কোল্ড ড্রিঙ্কসটা ওরা আগে দিয়ে দিয়েছিল। আর এই যে আমাদের মাঝে দিয়েছে হচ্ছে কর্ন আর ক্যারট, গাজর আর হচ্ছে ভুট্টা। এই খাবারটা আমার কাছে এতটাই বেশি মজা লেগেছে, সবচাইতে বেশি এটাই লেগেছে। এটাই মনে হচ্ছিল আমি আবারও মানে এক্সট্রা করে অর্ডার দিই, ওটা দিয়ে এটাই আমি খাই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুর ম্যাশ, হ্যাঁ আলু পটাটা ম্যাশ করে এটা হচ্ছে আপনার সুন্দর করে ডেকোরেশন করছে একটা শেপে, পটাটার শেপে। তো এটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজাদার ছিল। মালয়েশিয়ার এই সিস্টেমটা খুবই ভালো লাগে, খাবারটা অনেক বেশি মজা। আর আমরা যেহেতু ওএমজির যে প্যাকেজটা নিয়েছি চিকেনের প্যাকেজ, তো ওরা বলছিল যে যেহেতু আমরা চারজন আর চারজনে এত বেশি চিকেন ফ্রাইড চিকেন খেয়ে পারবো না, এই জন্য তারা বলছিল আপনারা চিকেনটা একটু ভিন্ন স্বাদের জন্য আলাদাভাবে আমরা অন্য একটা চিকেনও দিই সাথে হাফ হাফ করে। তা বললাম আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের এখানে দিয়েছে বিরিয়ানি রাইস, আর দিয়েছে সালাদ, পাস্তা। সালাদটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, শসা, গাজর আর হচ্ছে আপনার টমেটো দিয়ে লেটুস পাতা আর মেয়োনিজ। এই মেয়োনিজটা দিয়ে এত সুন্দর করে এখানে ডেকোরেশন করেছে। মেয়োনিজের সাথে কিন্তু মানে ইয়াটা আপনার লেটুস পাতাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে। আর বিশেষ করে আজকে প্রথম ফার্স্ট টাইম আমি দেখলাম এরকমভাবে মানে সবজির ইয়াটা ডেকোরেশন করা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। এই যে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, রাইসটা আর ইয়েটা করে আমি ভিডিওটা করছি, ভিডিওটা নিচ্ছি। আমার মেয়েরা এখানে খাচ্ছে, সবাই অনেক বেশি মজা করেই খাচ্ছিলাম আমরা। মেয়ে বলছে অনেক বেশি মজা লাগছে শশা, সে শশা সালাদ দিয়ে ইয়ারে খাচ্ছে, মেয়োনিজ দিয়ে মাখিয়ে খাচ্ছে। এই যে আমি এখানে নিয়ে এসেছি, আরও দিয়েছিল এই যে গাইস এই চারটা কেক, এই প্যাকেজের সাথে কিন্তু কেক চারটাও ছিল। আর আমি আর আপনাদের ভাই কিন্তু, আমি আমার হাজব্যান্ড কিন্তু কেকটা খাইনি, মেয়ে দুইটাই খেয়েছে। আর এত এতটাই খাবার ছিল উনত্রিশশো টাকায়, মানে প্রায় তিন হাজার তিন হাজার টাকা ধরতে হবে, তিন হাজার টাকায় এতগুলা খাবার। কেএফসিতে গেলে এত খাবার আমরা কখনোই পেতাম না। কেএফসিতে অনেক বেশি মানে ইয়াটা পড়ে, খরচটা পড়ে। এখানে এসে অনেক খাবারই পেলাম তিন হাজার টাকায়, আমরা প্রায় চার হাজার টাকায় খেয়েছিলাম কেএফসিতে যেয়ে, ওখানে এত খাবার আমরা পাইনি। যাই হোক, এই যে খাবার আমাদের এই পর্যায়ে শেষ, আমরা খাওয়া দাওয়া করলাম। আমাদের চিকেন অনেকটাই থেকে গেছিলো। আমি বলছিলাম যে চলো আমরা এটা নিয়ে যাই, বাসায় নিয়ে যেয়ে খাই, বলছে না নেওয়া লাগবে না, বাসায় যেয়ে আর খাইতে ইচ্ছা করবে না। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখানে সবচাইতে বেশি আমার ভালো লাগছে কর্নটা, মানে ভুট্টা। ভুট্টাতে একটা এতটাই বেশি মজা লাগছে, আমি আবার যদি যাই তাহলে আমি এক্সট্রা করে আমি ভুট্টা নিব, ভুট্টা নিয়ে আমি খাবো। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, এই যে আমার পাগলিটা ভিডিও নিতে নিতে এসে দেখি ওর বাবার কোল্ড ড্রিঙ্কসটা যেটুকু ছিল ও নিজেই শেষ করতেছে। এটা কোনো কথা? অন্য কিছু খাবে না, কোল্ড ড্রিঙ্কস অনেক বেশি পছন্দ করে, ও নিজেই খেয়ে খাইতে মানে খাওয়া শুরু করছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।